আসসালামু আলাইকুম। দেখতেছেন একটি হাঁসের খামার, এটা বিলাখল হাঁস, খুব সুন্দর। ডিমের পার্সেন্ট মোটামুটি ভালো থাকে, 90-95% ডিম থাকে। এগুলা মোট লরি। দেখেন খুব সুন্দর বিলাখল হাঁসের বাচ্চা পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01778217164। এই নাম্বারে যোগাযোগ করলে এই বিলাখল হাঁসের বাচ্চা পাবেন। 24 ঘন্টা ফোন দেবেন, সাড়া পাবেন। আরও অন্যান্য জাতের হাঁস বাচ্চা বেশি, ক্যাম্বেল, বেলজিং, বিলাখল, সব প্রকার বাচ্চাই আমার কাছে আছে। যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। হাঁসগুলো খুবই সুন্দর, ওজনও মোটামুটি ভালো আসে, খুবই ভালো দেখতেছেন।